বলিউডের জনপ্রিয় অভিনেতাদের একজন বরুণ ধাওয়ান। তিনি ২০২১ সালে বিয়ে করেন পোশাক শিল্পী নাতাশা দালালকে। ২০২৪ সালে প্রথমবারের মতো কন্যা সন্তানের বাবা হন তিনি। বর্তমানে একজন অভিনেতার বাইরেও বরুণের পরিচয় তিনি একজন বাবা। কিছুদিন আগে এক সাক্ষাৎকারে অভিনেতা হিসেবে নয়, বরং এক বাবা বরুণকে যেন পাওয়া গেল, যেখানে তিনি শেয়ার করেন মেয়ের প্রতি তার আবেগ, দায়িত্ববোধ ও মজার সব অভিজ্ঞতা। অভিনেতা জানান, মেয়ের প্রতি তিনি এতটাই সংবেদনশীল যে কেউ তার ক্ষতি করতে এলে চরম প্রতিক্রিয়া জানাতে দ্বিধা করবেন না। তবে হাস্যরসের ছলে বরুণ বলেন, এই মুহূর্তে মেয়ের মাকে নিয়ে সবচেয়ে বেশি ভয়ে আছি। নাতাশা যে কোনো সময় আমাকে বাড়ি থেকে বের করে দিতে পারে। বরুণ ধাওয়ান বিভিন্ন সময় বিতর্কে জড়িয়েছেন। সহ অভিনেত্রীদের সঙ্গে তার ব্যবহার, তাদের শরীর ছুঁয়ে যাওয়ার ধরন নিয়ে নানা সমালোচনা হয়েছে। এখন তিনি মেয়ের বাবা। বরুণ জানান, প্রতিদিন চেষ্টা করছেন ভালো বাবা হওয়ার, একটু একটু করে ভালো বাবা হয়েও উঠছেন। তবে মেয়ের সমস্ত দেখাশোনার দায়িত্ব স্ত্রী নাতাশার কাঁধে। তিনি শুধুই মেয়ের সঙ্গে খেলা করেন। বরুণের কথায়, আসলে আমি তেমন কিছুই করি না, মায়ের বেশি দায়িত্ব হয় সন্তানের দেখভালের ক্ষেত্রে। তবে আমি চেষ্টা করছি লারার যোগ্য বাবা হয়ে উঠতে।